এই লুকে এসে আপনি যখন একটা ছবি তুলবেন ভাই, ওই ছবিটা দেখলে আপনার আসলে মনটা জুড়িয়ে যাবে। Welcome back to my YouTube channel and Facebook page. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক সুন্দর একটা লুকে আসছি আর এই লুকের সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমি আপনি আজকে এই সৌন্দর্য উপভোগ করে আসি। তো আমাকে তাহলে একটু নিয়ে যাবি ভাই?
অবশ্যই ভাই, বুঝে আসছি ভাই।
শিওর? এ যাবি সাজেদুল?
হ্যাঁ, yes yes yes.
কোন জায়গা যাওয়া যায়?
রেল লাইনে ছবি টবি তুলতে হবে, সেই রকমের ওয়েদার।
অনেক সুন্দর প্লেস।
হ্যাঁ, খুব সুন্দর প্লেস।
সুন্দর না হলে কিন্তু ভাড়া কিন্তু তোর দিতে হবে না।
ছাড়লেই পরে। ওকে ওকে ওকে।
তো এখন হচ্ছে ভ্যানে উঠে পড়ি নে, ওটা করে সিরিয়ালে। তো আমরা হচ্ছে আমাদের সেই ঘোরার মতন সুন্দর জায়গায় চলে আসছি। তো এখানে লুকটা আসলে আপনাদের দেখাই, একদম পাহাড়ি এলাকার মতন। এই হচ্ছে সূর্যটা দেখা যাচ্ছে ওইটা, এন্ড এই হচ্ছে ট্রেন লাইনের রাস্তা। এটা হচ্ছে আমাদের যে নদীর উপরে একটা ট্রেন লাইনের উপরে ব্রিজ, আর সেই ব্রিজটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা হচ্ছে ওই নিচের থেকে এখানে আসলাম, 52টা সিঁড়ি পার করে ট্রেন লাইনের রাস্তা। না আসে পড়ে এমন একটা লুকে আমরা এখন আছি, যে লুকে আসলে আর দেখলে মনটা ভরে যায়। তো প্রথম হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রেন লাইনের রাস্তা, অ্যান্ড এখানে অনেক মানুষ ঘুরতে আসে। That's it, আমিও চলে আসছি। পাশাপাশি এখানে যে নবগঙ্গা নদী দেখা যাচ্ছে, এই লুকটা দেখলে ভাই মনটা জুড়িয়ে যায়। তো এরকম একটা ভিউ দেখতে হলে আপনার চলে আসতে হবে নড়াইলে।
আমরা আসছি, আমাকে দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা ভাইয়া?
আর এই যে মানি ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, আমরা আসছি।
তাই না?
নিচে খাবার টাবার আছে, আমরা তাই খাবো দাবো।
এই তো তোমাদের বাড়ি কোথায়? এখানেই
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ওই স্কুল পাড়া।
না, বসে পড়ি, বসে পড়ি।
স্কুল পড়া? এখানে আসছো কেন আজকে?
আসছে যে ট্রেনটা আসবে দেখবো সেই জন্য।
ঘুরতে দেখতে আসছে।
ট্রেন দেখছো আজকে একবারও?
হ্যাঁ দেখছি দেখছি দুপুরে।
ওকে ঠিক আছে। তো ওদের মতন আমরাও ঘুরতে আসছি, কারণ এই সুন্দর লুক। তো জায়গাটা কেমন ভাই?
খুব
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর না?
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
এই জায়গাটা কেমন লাগতেছে?
খুব সেরা সেরা।
এই হচ্ছে নবগঙ্গা নদী, অ্যান্ড এই নদীতে আমি প্রচুর লেভেলের মাছ মেরেছি, মানে বারবার গোসল করছি। অ্যান্ড ওইখানে দেখা যাচ্ছে ওই যে কলা গাছ, অ্যান্ড এখানে সৌন্দর্য আসলে শেষ নেই। তো এই হচ্ছে পুরো লুকটা, মানে আপনার মাথা নষ্ট করা লুক আসলে। এখানে সূর্যটাও কত বেশি সুন্দর দেখা যাচ্ছে একবার দেখুন। অনেকেরই এখানে আসা হয় না, তো যারা এখানে আসেননি তারা অবশ্যই অবশ্যই আসবেন। এই জায়গাটা কোনোভাবেই মিস করার মতো না, অ্যান্ড মিসও করবেন না। যারা নড়াইলবাসী আছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এরকম লুকে আপনারা এসে ঘুরবেন এবং ছবি তুলবেন। এই লুকে এসে আপনি যখন একটা ছবি তুলবেন ভাই, ওই ছবিটা দেখলে আপনার আসলে মনটা জুড়িয়ে যাবে। তো আমি কয়েকটা ছবি কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কি লেভেলের ছবি অ্যান্ড কত সুন্দর ছবি তোলা যায়। তো এই যে দেখেন কত মানুষ এখানে আসছে। আজকে এখানে ঘুরতে এসে আসলে মনটা ভরে গেল। তো এই জন্য আজকে এরকম ছোট একটা মিনি ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে ট্রেন আসতেছে, এই সুন্দর লুকে যখন আরো ট্রেন দেখতে পারবো এই সৌন্দর্যটা আরো বেশি বেড়ে যাবে। তো এখনই কিন্তু ট্রেনটা আমাদের মাঝে চলে আসবে। আমরা নিচে একটু সাইড হয়ে দাঁড়াই। এই সবাই সাইড হয়ে দাঁড়া।
আজকে এখানে ঘুরতে আসছি, কিন্তু সব থেকে বেশি যে মজা পেয়েছি বা যে জিনিসটা মনে রাখার মতন সেটা হচ্ছে আমি, রহিম আর হচ্ছে আকবর। তো আমরা হচ্ছে একদম ছোটকালের বন্ধু। তো হঠাৎ করে ঢাকায় থাকি সবাই, হঠাৎ করে চলে আসছি, কিন্তু এখানে এসে সবার সঙ্গে দেখা হয়েছে। এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগছে অ্যান্ড খুবই ভালো লাগছে। কি ভাই, তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
রহিম কেমন লাগছে? এই তোমাদের কাছে সবার কাছে কেমন লাগছে? আজকে কিন্তু ভরপুর এনজয় করছি নাকি? হ্যাঁ, সারপ্রাইজ হয়ে গেছে।
সারপ্রাইজ হয়ে গেছে।
আপনারা যারা আছেন ঢাকা শহরে অবশ্যই গ্রামে আসেন, এই ছোট ভাই ব্রাদার আত্মীয় স্বজনের সাথে দেখা করেন আর এরকম এনজয় করেন। ওকে, আল্লাহ হাফেজ।
খুব সুন্দর লাগলো।
টাটা টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।